Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে রিটেল প্রোডাক্টস ম্যানেজার পদে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে রিটেল প্রোডাক্টস ম্যানেজার। চারটি শূন্য পদ আছে। আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুসারে বয়স হতে হবে। স্যালারি দেবে প্রত্যেক মাসে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা থেকে সর্বোচ্চ এক লাখ পাঁচ হাজার দুশো আশি টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? অবশ্যই Master of Business Administration, M B A, post graduate diploma in management, management post graduate program P G M, যে কোনো বিষয় Masters of Management Studies M M S course করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের রিটেল ব্যাঙ্কিংয়ে তফসিল বাণিজ্যিক ব্যাংকায় নির্বাহী তত্ত্বাবধায়ক ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে পোস্ট যোগ্যতার কাজের হিসাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? S B I dot co dot in, সরকারি পোর্টাল থেকেই ব্যাংকিং। তবু বলবেন, নিজেদের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, অভিজ্ঞতা শংসাপত্র, পিডব্লিউবিডি সার্টিফিকেট, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট, ডিগ্রি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। নিয়োগ করা হবে অনলাইন পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। আবেদন মূল্য সকলেই জানেন, জেনারেল, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য সাড়ে সাতশো টাকা, আর বাকিদের জন্য কিচ্ছু লাগছে না। সম্পূর্ণ বিনামূল্যে একদম আনন্দে আরও আবেদন করুন। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ওয়েবসাইট লিঙ্ক থেকে অফিসিয়াল ওয়েবসাইটে থেকে আবেদন করতে পারবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর হচ্ছে সমস্ত ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।